Hello, good morning. আজ শুক্রবার, ঘুম থেকে উঠে আজকে একটা স্পেশাল জিনিস বানানো হয়েছে, তো সেটাই এখন খাবো বলে বসেছি। কিন্তু আজকে তো আমাদের কোনো নিরামিষ না, অনেকেই শুক্রবার নিরামিষ তোমরা খাও জানি, কিন্তু আমাদের কোনো নিরামিষ না। তোমরা তো জানোই যে যারা আমাকে রোজ ফলো করো তারা তো জানোই আমাদের বাড়িতে কোন দিন নিরামিষ। তো যাই হোক, আজকে স্পেশাল দেখো ব্রেকফাস্ট নিয়ে বসেছি, ঝটাফট দেখিয়ে দিই। এটা হচ্ছে স্যান্ডউইচ। তো আজকে স্যান্ডউইচটা বানানো হয়েছে কি কি দিয়ে সেটা আগে বলে দেবো, কিন্তু তার আগে বলি যে তোমরা স্যান্ডউইচ খেতে কজন ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। এ দেখো স্যান্ডউইচটা তো কেটে দিয়েছে, যেটা ভালো লাগে খেতে কেটেই ভালো লাগে, তো তোমাদের দাদা কিন্তু এটা কেটে দিয়েছে। তো যাই হোক, এই দেখো স্যান্ডউইচটার মধ্যে কি কি আছে বলে দিচ্ছি। এই সেম স্যান্ডউইচ আগের দিনও আমি রেসিপিটা বলে দিয়েছিলাম তোমাদেরকে, এবারেও বলে দিচ্ছি, কিন্তু কিছুটা ডিফারেন্ট আছে। এর মধ্যে দেওয়া হয়েছে, মানে পুরটা বানিয়েছি হচ্ছে গাজরটাকে গ্রেট করে দিয়েছে মামনি, পেঁয়াজ কুচি দিয়েছে আর টমেটো কুচি দিয়েছে। এই তিনটে জিনিস, গাজর, পেঁয়াজ আর টমেটো, এগুলো একটা পাত্রে নিয়েছি, নিয়ে অনেকটা মেয়োনিজ দিয়েছি। মেয়োনিজ শরীরের পক্ষে খাওয়া ভালো নয় আমি জানি, কিন্তু একদিন খেলে কিছু অসুবিধা নেই, তাই মেয়োনিজ বেশি করে দিয়েছি। দিয়েছি হচ্ছে তার সাথে নুন, কোন নুন দিয়েছি, সন্দক নুনটা দিয়েছি, তো সন্দক নুন আর তার সাথে বিট নুন, আচ্ছা সন্দক নুন বলে ফেলেছি, সরি সরি, সন্দক নুন তো পুজোর সময় লাগে। আর বিট নুন আর তার সাথে দিয়েছি হচ্ছে ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপার। তো দিয়ে ভালো করে মেখেছি, মেখে না এই পাউরুটির মধ্যে দিয়েছি, দিয়ে তোমাদের দাদা সস নিচ্ছে, কি আওয়াজ করছে দেখো, দিয়েছি, দিয়ে তারপরে ইয়েটাকে ব্রেডটাকে বাটারে টোস্ট করেছি, আর একটু দেখো লাল লাল করে করেছি। তবে এইটার স্বাদ যদি আরও দ্বিগুণ করতে চাও তাহলে আগের দিন আমি কিন্তু এর সাথে অ্যাড করেছিলাম ডিম, ডিম সিদ্ধ, সেটাকে গ্রেট করে নিয়ে অ্যাড করে দেবে, খুব আরও tasty হবে। কিন্তু আজকে আমরা ডিম আর দিইনি, কারণ আমরা ডিম সিদ্ধটা বয়েলটা খাবো, আর এর মধ্যে আর দেওয়া হয়নি। আসলে একটু তাড়াতাড়িতে ভুলেই গেছি আর কি, যাই হোক, তো দেওয়া হয়নি। তো এটার টেস্ট নাকি ইনহ্যান্স হয়নি, তো এই টেস্টটাকে ইনহ্যান্স করার জন্য তোমরা ডেফিনেটলি মানে ডিমটাকে কিন্তু ইয়ে করবে, অ্যাড করবে। হ্যাঁ, আর অনেকেই জানি আলু সিদ্ধ দেয়, এটা তোমরা কমেন্টসে বলতেই পারো, দিদি আলু সিদ্ধ দেওয়া যাবে কি? অবশ্যই দিও, যারা পছন্দ করো দিও। তোমাদের দাদাকে আলুটাকে মানে অ্যাভয়েড করাবো বলে আমরা দিইনি, আর এমনিতেও বাপি আমি আমরা একটু আলু কমই ভালোবাসি এখন। তো যাই হোক, চলো খাই এবার। আর এরমভাবে তোমরাও বানিয়ে প্লিজ খেও, আর যারা বানিয়ে খাও অলরেডি তাদের কেমন লাগে সেটাও কমেন্টস কিন্তু করো। তোমাদের অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, অনেক অনেক সাপোর্ট করছো তোমরা। আর যারা আমাকে ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু Paromitar Duniya নামে চ্যানেলটা খুঁজো, কারণ অনেকেই আমাকে বলছো পারমিতা জিয়ার নামে তো ইউটিউবে নেই। সত্যি আমার ইউটিউব চ্যানেল নেম Paromitar Duniya. তো তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা ফাটাফাট সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক থেকে দেখছো পারমিতা জিয়ার, তারা অবশ্যই ফলো বাটনটা প্রেস করে নাও, সবার আগে নোটিফিকেশান তোমার কাছেই পৌঁছাবে। চলো টাটা, খেয়ে নিই। এর সাথে অবশ্যই চা আছে, কিন্তু চাটা এখন হচ্ছে মানে এখনো হয়নি, চাটা দিয়েই খাবো। তো চলো টাটা, অবশ্যই কিন্তু বাড়িতে বানাবে আর কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানাবে। টাটা।